আকাশের ওয়েদার খুব একটা ভালো নয়, খেপে খেপে বৃষ্টি আসছে আর তেমন রোদও বার হয়েছে, যেমন গরম আবার তেমন বৃষ্টি। তো স্কুলে যেতে তো হবেই, কারণ সমৃদ্ধি মায়ের পরীক্ষা চলছে, আজকে সেকেন্ড পরীক্ষা। সমৃদ্ধির পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমরা যখন সমৃদ্ধিকে বার করে নিই স্কুল থেকে, তখন দেখি এক গোলা দাদা গোলা বিক্রি করছে। যেমন গরম, প্রচণ্ড রোদ্দুর, তার হাত থেকে বাঁচার জন্য ইচ্ছা হলো একটু গোলা খাই। তো সমৃদ্ধি মাকে নিয়ে গেলাম গোলাওয়ালার কাছে। তো সমৃদ্ধি পছন্দ করেছে ম্যাঙ্গো ফ্লেভার।
ম্যাঙ্গো এসে গেছে।
তিনজনের জন্য তিনটে গোলা আমরা নিয়ে নিলাম। আমি তো বেশ ভালো মজা করেই খাচ্ছিলাম গোলা, কিন্তু শ্রাবণী খেতে পারলো না আর সমৃদ্ধি তো মুখেই ছুঁল না, একবারই শুধু আঙ্গুল টাচ করে দেখলো যে খুবই ঠান্ডা, ব্যাস ওর হয়ে গেল খাওয়া। গোলাগুলো যে খুব ভালো খেতে তা নয়, একটু গলাকে ঠান্ডা করা আর কি। বাধ্য হয়ে আমি দুটো খেলাম, কিন্তু একটা খেতে পারলাম না, সেটা আমরা ফেলে দিলাম। আমি এদিকে রোদের হাত থেকে বাঁচার জন্য ছাওয়া জায়গায় দাঁড়িয়ে, আর সমৃদ্ধি রোদের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি বদমাইশি করছে। ও বারবার রাস্তার দিকে চলে যাওয়ার মতলব, শ্রাবণী বারবার ওকে টেনে টেনে নিয়ে আসছে, আর আমি এইদিকে গোলা খেতে ব্যস্ত। এর মাঝে তোমাদের একটা কথা আমি বলে দিই যে আমাদের মাঝেও কিন্তু একটা সাইকেল মিস্ত্রি রয়েছে, সেটা হচ্ছে সমৃদ্ধি মা। ও যেখানেই সাইকেল দেখবে ও সারাতে আরম্ভ করে দেবে, ভালো করে সার্ভিসিং করে দেবে ফ্রিতে, এর জন্য ও কোনো চার্জ নেয় না। ও যেখানেই সাইকেল দেখবে মোটামুটি সাইকেলটা পরিষ্কার করে দেবে, কোথায় নাট ঢিলে আছে সেটাকেও টাইট করে দেবে।
সমৃদ্ধি আজকে সাইকেল ঠিক করছে।
গোলা খেয়ে রিল্যাক্স করার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু মাঝ রাস্তায় হঠাৎ দাঁড়াতে হলো বাধ্য হয়েই। মুষলধারায় বৃষ্টি শুরু। একটা দোকানের শেডে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে, বৃষ্টি হচ্ছে মুষলধারায় আর সমৃদ্ধির বদমাইশি শুরু। বৃষ্টি হচ্ছে আর সমৃদ্ধি চুপ থাকে, এটা কোনোদিন হয়? বৃষ্টি নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে।
আমাকে ডাক।
বৃষ্টির জলগুলো নিয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে নিচ্ছে, মাথায় দিচ্ছে, কি আশ্চর্য। আর যতবার আটকানোর চেষ্টা করা হচ্ছে ততবারই ব্যর্থ আমরা। বাধ্য হয়েই ওকে একটু মাঝে মাঝে বকা দেওয়া হচ্ছিল, কিন্তু ও কি আর থামে। বৃষ্টির জল পেয়ে দূরের এক রাজহাঁসকে দেখলাম বেশ ভালোই মজা করছে। চারিদিকে গাড়ি ঘোড়া, কোনো তোয়াক্কা নেই, নিজের মতো করে জলের আনন্দে মেতে উঠেছে ও। ভাগ্যিস সমৃদ্ধি আজ গোলাটা খায়নি, নাহলে এই বৃষ্টির জলটা পেয়ে ওর ঠান্ডা অবশ্যই লেগে যেত, খুব প্রবলেম হয়ে যেত। বৃষ্টি একটু থামতেই আমরা বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে মা ওর জন্য পাস্তা করে দিয়েছিল, আমরাও পাস্তা খেয়েছি, কিন্তু সমৃদ্ধির খাওয়ার টেকনিকটাই একটু আলাদা। তোমরা এরকম ভঙ্গিতে পাস্তা কোনোদিন খেয়েছো? যদি খেয়ে থাকো কমেন্টে জানিও একটু। বিকেল হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল, একটু থেমেছে। আমরা ছাদে উঠেছিলাম সমৃদ্ধি মাকে নিয়ে একটু ভিডিও করার জন্য। সেই বৃষ্টির জল পেয়ে সমৃদ্ধির তো কী আনন্দ, কী খেলা। ওর গাড়িটা বার করেছিল, ও দিদাকে একবার ছেড়ে দিয়ে আসছে, একবার মাকে ছেড়ে দিয়ে আসছে, সে কী কাণ্ড রে বাবা।
চলো গাড়িটা চালাও, চলো।
আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিও সমৃদ্ধির ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।